আমার রুমি তার গ্রাম থেকে টানতে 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 গাছ নিয়ে আসছে, ফুলের গাছ। এগুলো এখন লাগাচ্ছি আমরা আমাদের বাগানে, এই বোতলে লাগাবো। আমি আমার সামিয়ার ছুরি লুয়ে আসছি। কি কি আমরা বাগান করব, তারপর সুন্দর ফুল ফুটলে আমরা ওখানে ফটোশুট করব, রাইট?
হ্যাঁ, কত প্ল্যান করে রেখে গেছি।
কত প্ল্যান, কত কিছু রে ভাই, আমাদের হবে তো, তাই না? এমনি লাগাচ্ছি, দেখেন কত কষ্ট করে নিয়ে আসছে আমার রুমে।
হবে, পানি দিতে হবে।
অবশ্য আমি আমার নিজের বাসা থেকে মাটি নিয়ে আসছি, ঠিক আছে?
হুম।
মানে কষ্ট আমিও করি। আচ্ছা শোনো, এইটারে কিছু ইউজ করা যাবে? এটা কিন্তু খুবই সুন্দর।
এটা তো ইউজ করা যাবে, বাট এটা উঠাইতে হবে আগে। মাটিটা শক্ত হয়েছে। এটা কি মাটি?
হ্যাঁ, তা এটা কি, এটা তো মাটি।
এটা নরম করতে হবে ভেঙে।
হ্যাঁ, একটা গাছ লাগছিল, ওর গাছটা মেলাইলা সাইড দিয়ে একটা গাছ হয়েছিল অলরেডি।
কুল লাগছিল। দেখি,
এটা নরম করো, এখানের এই যে হাতে নরম হয়ে যাইতেছে ধরলেই।
পানি দিয়ে ভিজাইলে নরম হয়ে যাবে।
হ্যাঁ প্লিজ, যে এখানে অলরেডি একটা গাছ হয়েছিল, মাইলেছিল রে। এটা জানো 300 টাকাতে কিনছি হুদাই। 300 টাকাতে কি কিনছে? আগে এটা তো গাছ লাগাও, তো পানি নিয়ে আসি আমি। ধরো তুমি
মানে আমার হাত ময়লা দেখো, ওইখানে দাঁড় করায় রাখো।
ধরো, আমি এটা ধরে বসে থাকো, আমি পানি নিয়ে আসি। আর বাথরুমে পানি নাই।
হ্যাঁ, এখানে আরো অনেক রকমের গাছ ছিল। এই যে এই গাছটা এনে লাগাইছি, এইটা পানি দিতে হবে এগুলা, তাহলে ঠিক থাকবে। এই গাছের গোড়ায় গুলা অনেক মাটি দিতে হবে।
এটাকে পানি দিব
দাও, এই বেশি পানি দিও না, একটু দাও।
এখানে? না, একটু দিলাম। তারপর
এত একটু না, এগুলা ভেজার মতো পানি। হয়েছে হয়েছে হয়েছে, ধরো এটা ধরো,
এটাতে গাছটা লাগাও, এটা তো সুন্দর একটা টব, এটাতে গাছ লাগাও।
ধরো। আরো টব নিয়ে আসতে হবে।
টব নিয়ে আসবো না, বোতলে গাছ লাগানো সুন্দর লাগে না ভাই, কেন জানে।
টব না থাকলে কি করার, কিন্তু অনেকে আছে না, ওই যে দেখো বোতল কাইটা কাইটা রাখছে যে,
কই বোতল কেটে গাছ লাগাইছে?
ওই যে দেখছো ওর জানলার মধ্যে
হ্যাঁ, আমাদের এই সামনের বাসাটা আমার খুবই পছন্দ।
অনেক করে দেয়।
সামনের বাসা ইয়াটা আমার খুব পছন্দ, ছাদটা খুবই পছন্দ।
ছাদটা না খালি একদম সবুজে সবুজ।
হ্যাঁ, এত ভাল লাগে। আর একটা একটা ফুল ফুটে, সাদা রঙের ফুল, সাদা রঙের ফুল ফুটে, এত ভাল লাগে।
ওই যে ফুল ফুটা শুরু করছে আবার।
আর একটু পানি লাগবে না? আই উপরে না অনেকগুলো পাথর ছিল, ওই পাথরগুলো বের কর না।
পাথর তো সব গইলা গেছে।
কত সুন্দর সুন্দর পাথর ছিল, সাদা সাদা।
তো পাথরগুলো এখন কেমনে বের করবো খুঁজে খুঁজে?
তুই উপরে পাটটা আলাদা করবি না? পাথরগুলোর জন্য আমার 300 টাকা নিছে।
তুমি না ভাঙলা আর আমার কয় উপরে পাটটা আলাদা করবি না।
হ্যাঁ, এই যে এখানে আরো মাঝে মাঝে এসে ঘাস ঘাস খায়, লিটারেলি ঘাস খায়।
দেখি, এই যে খায় দেখছো, পেট খারাপ হইলে বিড়ালরা ঘাস খায়।
পেট খারাপ হলে বিড়ালের ঘাস খায়। আমাদের কি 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 একটু বড় হয়েছে।
দেখো পাথর কুচি,
হ্যাঁ বাউ, পাথরকুচি আমার খুবই পছন্দ। তো পাথরকুচি লাগাবা, ফুল হয় পাথরকুচিতে, ফুল হয় তো পাথরকুচি।
লাল লাল ফুল হয় ছোট ছোট।
হ্যাঁ, তো সুন্দর সুন্দর গাছ নিয়ে আসছো। এটা কি শুধু পাথরকুচি লাগাবা না আরো অন্য কিছু লাগাবা?
পাথর কুচির জন্য বড় টোপ লাগে, কারণ এরা বাচ্চা দেয়।
ঠিক আছে, তাহলে একটা পাথরকুচি একটাই লাগাও খালি।
আরো আছে কয়েকটা, দাঁড়াও।
তাই এখানে এখানে সব শুধু পাথরকুচি লাগাবা, রাইট?
হুম,
আচ্ছা, এখানে তো অন্য গাছ না লাগাও। আর কি কি আছে? পাথরকুচি এগুলো সব বাচ্চা তো আছে, তাই না?
সে দেখো না বেঁচে আছে, পানি পাইছে।
হুম।
গাছেরও জীবন শক্ত দেখছো, 2 দিন ওরা কিন্তু পড়ে আছে,
হ্যাঁ, আমরা 2 দিন পড়েছিল ভাই।
পানিতে ডুবাই রাখা হয়েছে।
দেখছেন, আমরা গ্লোবাল ওয়ার্মিং থেকে আপনাদেরকে বাঁচাইতেছি, আপনারা তো এসির ভিতরে থাকবেন,
হ্যাঁ,
আমরা যে গ্লোবাল ওয়ার্মিং থেকে বাঁচাচ্ছি।
আরে গাছ লাগানো এক ধরনের শৌখিনতা, বুঝছো?
হুম। আমি এই যে
খুব সবারই কিন্তু এই শখটা থাকে না,
আমি যে সুন্দর করে ভিডিও করে দিতেছি।
এটাও একটা শৌখিনতা।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ, এই যে আমি অনেক অ্যাঙ্গেল থেকে ভিডিও করে দিতেছি, ঠিক আছে?
আর্ট, এটা একটা আর্ট।
আর এই যে কি কি আমাদের মেন্টালি সাপোর্ট দিতেছে এখানে এসে একটু পরপর গাছের মধ্যে।